শুরু হচ্ছে। একবার ভালো লাগা শুরু হলে ওইটার উপরে ওটা ছাড়া থাকা যায়। এটা একবার যখন ভাত না খেলে ভালো লাগে না, ঠিক তদ্রূপ আমাদের এই যে সিগারেট, তারপর হচ্ছে সিগারেট, তারপর হচ্ছে এই যে ট্যাবলেট যে খায়, এখানে বীরগঞ্জে কিন্তু ট্যাবলেট খায়, ইন্ডিয়ান একটা ব্যথানাশক ট্যাবলেট খায়, এটার উপর নির্ভরশীলতা তৈরি হয়। ঠিক আছে, আমরা সবাই মাদককে না বলবো, ঠিক আছে? মাদককে হ্যাঁ বলি নাকি? মাদককে না বলি, ঠিক আছে।
খেয়াল রাখা দরকার, এটাই। ওভারঅল সবকিছু ভালো হয়েছে এই বছরে এবং আমাদের যেই চাহিদাটা ছিল তার চাইতেও বেশি তোমরা কাজ করছো এবং পার্টিসিপেট করছো, সেজন্য খুবই ধন্যবাদ। এবং
ভারপ্রাপ্ত অধ্যক্ষ, Saint Matthews International English Medium School, সহকারী শিক্ষক মহোদয়, অনেক কয়জন আছেন।
পাওয়ার কথা, তিনি হচ্ছে আমাদের মুক্তা আপু। তিনি আমাদের পাশে ছিলেন সবসময়, আমাদের সাথে ছিলেন। এমনও দিন গেছে, রাত গেছে, তিনি তার বাসায় না যেয়ে সেই সময়।
সে তার দলের কি কি অর্জন, কি কি চ্যালেঞ্জ ছিল তার জন্য সে উপস্থাপন করবে এবং সেটা আমি জানি না কিভাবে তারা রেডি করছে, আমি তাকে খালি হাতে।
ওম শান্তি।
ধন্যবাদ স্নেহাকে। এবারে বাইবেল পাঠ।
আমি মানুষকে তার খারাপ সময়গুলো মনে করিয়ে দিয়ে তাকে টেনশনে ফেলে দিই। ধন্যবাদ।
আচ্ছা, ডিপ্রেশন হচ্ছে মানুষের যে খারাপ সময়, আমরা যখন
আমি চাই যে যারা যারা ডিবেটে আছে, তো আমরা যদি ডিবেটটা এখন করি।
মাননীয় স্পিকার, আমি দ্বিতীয় বক্তা হিসেবে প্রথম বক্তার বক্তব্যকে সমর্থন জানিয়ে আরও গভীরভাবে
ফার্স্ট ইয়ারে পড়ছি Dhaka Engineering University Girls School and কলেজে। আর
আমাদের কাছে এটি সবচেয়ে বড় অর্জন। মানুষ আমাদের একটি আশা ভরসা হিসেবে গ্রহণ করেছে।